কি রে, তুই আবার বসে আছিস? রান্না বান্না সব হয়েছে তো?
আমি একবার বলেছি না, পাখা না নিয়ে এলে আমি রান্না করতে পারবো না। গরমের জ্বালায় থাকতে পারছি না, রান্না করার কথা বলছি।
এই তোর বাপেরও তো যৌতুক, পাখা দেওয়ার কথা ছিল, ফ্রিজ দেওয়ার কথা ছিল, এসি দেওয়ার কথা ছিল, দিয়েছে? দিয়েছে।
ভাঙ্গা ঘরে এসি, রাত্রে শুয়ে থাকলে চাঁদ দেখা যায়, সে আবার এসি নেবে।
ঠিক আছে, ধরলাম বাড়িতে এসি লাগানোর জায়গা নেই, কিন্তু পাখার রাখার জায়গা তো আছে।
আমি এত কিছু বুঝি না, তুমি পাখা নিয়ে আসবে তারপরে রান্না হবে।
পাখা নিয়ে আসলে রান্না হবে? আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি।
ওরে বাবা রে,
কি ব্যাপার জামাই, তুমি আমার পাখা নিয়ে পালিয়ে যাচ্ছ কেন?
পাখা নিয়ে যাবো না তো কি করব? তোমার মেয়ে আজ 3 দিন গরমের জ্বালায় ভাত রান্না করেনি, তাই আমি পাখাটা নিয়ে গেলাম।
সম্বন্ধী ছেঁচড়া জামাই, একটা পাখা কেনারও টাকা নেই।
No, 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 no.
দূর, আমি আমার মেয়ের ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছি রে। আমি এই ছেঁচড়া জামাইকে নিয়ে পড়েছি, দূর।
হ্যাঁ, ওর এত বড় সাহস, তোমার পাখা নিয়ে চলে এসেছে। ঠিক আছে, ওকে একবার আসতে দাও। আচ্ছা, তোমার কি একটু লজ্জা শরম নেই? তুমি আমার আব্বার পাখা নিয়ে চলে এসেছো?
তোর পাখা চাই, পাখা নিয়ে আসছি। কার পাখা কে নিয়ে আসলো ওটা তো দেখা দরকার নেই, এইবারই আমার ভাত চাই।
ওরে বাবা রে,
বউকে গরম লাগে, রান্না করার বাহানা তোর আজকে দেখাবো। আহ আহ, কারেন্ট চলে গেল, দূর। আবার কারেন্ট এসেছে। আহ, কারেন্ট চলে গেল, দূর।
আবার কারেন্ট এসেছে, কারেন্ট চলে গেল। তোর পাখার কিছু করি রে।
No, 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 no.
কি শব্দ হলো? হাই হাই, তুমি পাখাটা ভেঙে দিলে।
পাখা ভাঙবো না তো কি করব? তোর আব্বার ফ্যান যত সময় নিয়ে আসছি তত সময় কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে।
তোমার তো একটা পাখা কেনার মুরুদ নেই, আমার বাপের পাখা ভাঙা।
No, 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 no.